হাসনাত আব্দুল্লাহ প্রোফাইল লাল কেন? মৃত্যুর ভয় বেড়ে গেছে। হা হা, এত সোজাই মরবা না তুমি বাজান, তোমার অনেক কষ্ট দিয়ে মারাইবো, অনেক কষ্ট। রাজুতে ডাকো সবাই রে।
আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে আরও একবার। প্রিয় দর্শক শ্রোতা, বিশ্বের যে যেখান থেকেই এই মুহূর্তে আমাকে টিউন করছেন আপনার প্রিয় চ্যানেল ভয়েস অফ এথিস্টের মাধ্যমে, আপনাদের সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমি হৃদয় খান রয়েছি আপনাদের সাথে। আশা করছি পুরো অনুষ্ঠানটি জুড়ে আপনি আমার সঙ্গে হচ্ছেন। ওকে, প্রিয় দর্শক শ্রোতা, সমন্বয়কদের দিন শেষ, শেখ হাসিনার বাংলাদেশ। প্রথমেই এই কথাটি কেন বললাম সেটার বেশ কিছু কারণ আমি আপনাদের সম্মুখে তুলে ধরবো। এবং আপনারা প্রথমেই স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন তার নাম হচ্ছে হাসনাত আব্দুল্লাহ। কোটা আন্দোলন, কোটা আন্দোলনের নামে সমন্বয়করা যে অপরাধ করেছে সেটা ক্ষমার অযোগ্য অপরাধ। সারা বাংলাদেশের মানুষ সেটা এখন বুঝতে সক্ষম হয়েছে, যার ফলে এই সমন্বয়কদের দিন এভাবেই শেষ হয়ে গেছে। তারা এখন পাবলিক প্লেসে এসে কান্না করতে হচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে হাসনাত আব্দুল্লাহকে, সে কান্না করছে। কেন কান্না করছে, কিভাবে এই পরিস্থিতি হয়েছে সেগুলো নিয়ে আসলে কথা বলবো। তো চলুন আমরা ভিডিওটাতে একটু সাউন্ড দেওয়ার চেষ্টা করি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ অঝরে কান্নাকাটি করতেছে। হ্যাঁ, এটা আমি মেক শিওর করছি এটা কোনো এআই দ্বারা কোনো গঠিত নয় ভিডিও, একই সাথে কোনো এডিটেড ভিডিও না, এটা একেবারে রো একটি ভিডিও ফুটেজ। আপনারা দেখতেই পাচ্ছেন তার চোখ থেকে গড়িয়ে গড়িয়ে জল পড়ছে। ওকে, চলুন আমরা আরো বেশ কিছু ফুটেজ দেখে নিই। খুবই ইন্টারেস্টিং কিছু ফুটেজ রয়েছে আমার হাতে এই মুহূর্তে। চলুন আমরা একটু সেগুলো ওভারভিউ করি। এখানে আরো একজন সমন্বয়ক দেখতে পাচ্ছেন, তার নাম হচ্ছে আসিফ মাহমুদ। এই আসিফ মাহমুদ বিয়াদব এবং দেশ ধ্বংসকারী সমন্বয়কদের মধ্যে অন্যতম একজন। আপনারা জানেন যে এই সমন্বয়কদের ডিবি ধরে নিয়ে গিয়েছিল, তারপরে কিন্তু ডিবির সেই হারুনের হোটেলে ভাত খাওয়ার পর কিন্তু তাদের যে নৈতিকতা সেটা পরিবর্তিত হয়ে গিয়েছিল। এতে করে প্রমাণিত হয় যে তারা কোনো কিছুর সাথে ডেফিনেটলি আপোষ করতে পারে, এটা কিন্তু অ্যাটলিস্ট প্রমাণিত হয়। তাহলে চলুন আমরা এই ভিডিওটাতে কি হচ্ছে আমরা সেটি একটু দেখার চেষ্টা করি উইথ সাউন্ড। আমি একটু প্লে করছি, অনুগ্রহপূর্বক সাথে থাকুন।
আমার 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 মনে হচ্ছে, আমি বলি একটু শোনেন, একটু শোনেন, একটু শোনেন, একটু শোনেন, একটু শোনেন। আমার মনে হচ্ছে যাদেরকে আমরা আপনাদের প্রতিনিধি হিসেবে শোনেন ভাই, আমার একটা প্রস্তাব আছে, যদি আপনাদের ভালো লাগে তাহলে বলবেন। যাদের যাদের সাথে
আপনারা দেখতেই পাচ্ছেন এখানে এই সমন্বয়ক আসিফ মাহমুদ তার কথা কেউ শুনছে না, আর মানুষজন হট্টগোল শুরু করে দিয়েছে। অর্থাৎ সাধারণ জনতার কাছে এই সমন্বয়কদের যে জনপ্রিয়তা সেটা যে একেবারেই তলানিতে গিয়ে ঠেকেছে সেটা বলার অপেক্ষা রাখে না। এখানে কোনো কথাই আসলে শুনছে না। আমি প্রথমত দেখিয়েছিলাম যে hasnatullah কান্নাকাটি করছে, আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এই আসিফ মাহমুদ সে বর্তমানে ক্রীড়া উপদেষ্টা হিসেবে এই অন্তর্বর্তীকালীন সরকারের একটি দায়িত্ব পেয়েছে। কমপ্লিটলি অবৈধভাবে তারা এই দায়িত্ব নিয়েছে। এবং আপনারা যদি একটা বিষয় লক্ষ্য করেন, তারা চাকরির জন্য চেষ্টা করছিল, চাকরির জন্য কোটা আন্দোলনে বা ইত্যাদি আন্দোলনের নামে তারা মাঠে নেমেছিল, কিন্তু এখন তারা নিজেরা চাকরি দিচ্ছে। But end of the day সে কিন্তু নিজে স্বীকার করেছে একটি কথা, সেটা হচ্ছে যে বেকার ছিলাম, বেকার হয়ে যাব। অবশ্যই শুধু বেকার হবে না, দেশ ছাড়াও হতে হবে অথবা গণপিটুনিতে মারাও যেতে হবে, কারণ তাদের দিন একেবারে শেষ। আপনারা এখানে লেখা দেখতে পাচ্ছেন, তোমার কথা শোনার দিন শেষ, স্টেপ ডাউন ইউনূস থেকে আপনারা দেখতে পাচ্ছেন। এবার চলুন আমরা নেক্সট ফুটেজে যাই। নেক্সট ফুটেজে কি রয়েছে আমাদের জন্য সেটা একটু দেখার চেষ্টা করি। এখানে আপনারা দেখবেন নাহিদ ইসলামকে। নাহিদ ইসলাম আরো একজন উপদেষ্টা, সে বর্তমানে আইসিটি উপদেষ্টা হিসেবে দায়িত্বপ্রাপ্ত রয়েছে এই দখলদার অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে। এখানে কি ঘটছে let's see.
আপনি আমার কথা শুনেন। আচ্ছা, তাহলে আমার আলোচনার প্রয়োজন নাই আমার মনে হয়।
এখানে নাহিদ ইসলামের সামনেই মূলত সে একটি সংবাদ সম্মেলন করছিলেন এবং তার সামনেই এই হট্টগোলটি আসলে শুরু হয়ে যায়। মানুষজন হাউমাউ শুরু করে, মানুষজনের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন হট্টগোল পরিবেশ সৃষ্টি হয়েছে এবং এখানে মারামারি পর্যন্ত হয়েছে, হাতাহাতি হয়েছে। নাহিদ ইসলাম সে আইসিটি উপদেষ্টা, বাট তার কথা মানে কানেও নেয়নি। এখানে যারা এই হট্টগোল সৃষ্টি করেছে তারা কোনোভাবেই তার কথা শুনেনি এবং শেষ পর্যন্ত বাধ্য হয়ে এই নাহিদ ইসলাম সে কিন্তু চলে গিয়েছে। আমি একটু আবার দেখার চেষ্টা করছি, চলুন।
আপনি আমার কথা শুনেন। আচ্ছা, তাহলে আমার আলোচনার প্রয়োজন নাই আমার মনে হয়।
আপনারা দেখতেই পেলেন এখানে মারামারি চলছিল এবং সেই নাহিদ ইসলাম সে কিন্তু এখান থেকে চলে গিয়েছে। আমি সেই জায়গাটুকু যদি আমি আপনাদেরকে আবারও দেখাই, তার কথাও কিন্তু কেউ শুনছে না। আমি কিন্তু একটা একটা করে সিকোয়েন্স অনুসারে দেখাচ্ছি, আপনারা একটু দেখবেন।
আপনি আমার কথা শুনেন।
আচ্ছা, তাহলে আমার আলোচনার প্রয়োজন নাই আমার মনে হয়।
এখান থেকে কিন্তু নাহিদ ইসলাম উঠে চলে যাচ্ছে, because তার কথা কেউ শুনছে না। আর তার কথা কেন শুনবে আপনারা বলুন? এ ধরনের নাবালক পোলাপান তারা কি রাষ্ট্র চালানোর কোনো যোগ্যতা রাখে? তাদের কথা কেন মানুষ শুনবে? তাদেরকে তো দু পয়সার দামও দেয় না। এখন যেহেতু তাদের হাতে কিছু সন্ত্রাসী রয়েছে, কিছু হলেই হামলা করার মানে ইয়ে আছে, তারা হুমকি দিয়ে থাকে, সেই জন্য মূলত তাদের কথাবার্তাগুলো শুনছে মানুষ, তাও আবার ভয়ে। এটা কিন্তু সম্মান না, রেসপেক্ট নিয়ে কিন্তু তাদের কথা কেউ শুনে না, শুধু ভয়ে। এবার আরো একটি ফুটেজ, এখানেও সেম ঘটনা ঘটছে। আমি কিছুক্ষণ আগে যেটা দেখাইছিলাম সেটা একটি রুমের ভেতরে একটি সংবাদ সম্মেলন হচ্ছিল এবং সেখানে তার কথা কেউ শুনছিল না, তার সামনে মারামারি শুরু হয়ে গিয়েছিল, কোনোভাবেই সে কন্ট্রোল করতে পারছিল না, একেবারে শেষের দিকে সে কিন্তু চলে যেতে বাধ্য হয়। তো এখানে সেম আরো একটি ঘটনা ঘটছে, এটা কিন্তু পাবলিক প্লেসে এবং দেখতেই পাচ্ছেন সাংবাদিকরাও কিন্তু সামনে রয়েছে, বাট তার কথা কেউ শুনছে না। আমরা যদি এই ভিডিওটা একটুখানি ভিডিও সহকারে শোনার চেষ্টা করি তাহলে চলুন আমরা একটু দেখে নিই।
কথা শুনতে দেন, আমার কথাকে শুনেন, আমার কথা শুনেন, আমার কথাকে যে দাবিগুলো করছেন সেইগুলো
আপনারা দেখুন এখানেও সে বারবার বলছে যে আমার কথা শুনেন, আমার কথা শুনেন, বাট তারা কিন্তু কেউ তার কথা শুনছে না। এই ধরনের নাবালকদের কথা কেউ শুনতে রাজি না। মানুষ চিনে গেছে, বুঝে গেছে, তারা হচ্ছে এক একটা বাটপার, বড় মাপের বাটপার। চলুন আমরা আরেকটু শুনি।
আমরা পূরণ করব। এবং
এখানে এসে আশ্বাস দিয়েছিল যে আমি আপনাদের কথা শুনবো, বাট তারা বলছে লিখিত প্রমাণ লাগবে, তার কথা পাত্তা দিচ্ছে না, বুঝতেই পারছেন। এখানে অনেক পরিমাণে ছাগল পাগল দেখতে পাচ্ছেন, যারা একসময় এই স্টুডেন্টরা, এখানে অনেক স্টুডেন্ট রয়েছে, তারাই কিন্তু এই নাহিদ ইসলামের কথায় কান ধরে উঠবস করতো, মানে যা বলতো তাই করতো। এখন তার বিরুদ্ধে খেপে গিয়েছে। কেন খেপে গিয়েছে বিষয়টা একদম স্পষ্ট, কারণ তারা হয়ে গেছে এক একটা উপদেষ্টা, তাদের পকেটে এখন প্রচুর পরিমাণে টাকা ঢুকতেছে, তারা লাখ লাখ টাকার মোবাইল ফোন চালাচ্ছে। বিপরীত দিকে আপনারা যদি দেখেন, যারা আহত হয়েছে, যারা সাধারণ শিক্ষার্থী রয়েছে, তাদের কি, তাদের কোনো কিছুই কিন্তু benefit end of the day হয়নি, সুতরাং তারা খেপেছে। একটু আবার শুনি।
আমার কথা শুনতে দেন, আমার কথাকে শুনেন, আমার কথা শুনেন, আমার কথাকে যে দাবিগুলো করছেন।
আপনারা নিজের চোখেই দেখলেন যে নাহিদ ইসলামের কথা কেউ শুনছে না, তাহলে তাদের জনপ্রিয়তা কোথায়? যারা বলেন যে মানে উপদেষ্টারা বা ছাত্ররা অনেক জনপ্রিয়, সারা বাংলাদেশের জনপ্রিয়, এই কথাটার সত্যতা কতটুকু সেটা নিশ্চয়ই আপনারা এই মুহূর্তে প্রমাণ পাচ্ছেন। আচ্ছা চলুন এবার আমরা আরো একটি ফুটেজে যাওয়ার চেষ্টা করি। আমার কাছে আরেকটি ফুটেজ রয়েছে, এখানে খুবই ইন্টারেস্টিং একটি ঘটনা ঘটছে। আমি যদি আপনাদেরকে একটুখানি আগেই বলে দিতে চাই, সেটা হচ্ছে সমন্বয়ক, আপনারা দেখতে পাচ্ছেন লেখা রয়েছে সমন্বয়ক শব্দটি একটি গালিতে পরিণত হয়েছে, ডেফিনেটলি গালিতে পরিণত হয়েছে। শুধু তাই নয়, এইটা আমরা তো বলছি ঠিক আছে, আমরা যারা বুঝতে পারছি তারা আগে থেকে বুঝতে পারছি যে আগে থেকে বলে আসছি যে এটা একটা গালি, এটা কোনোভাবেই সম্মানসূচক কোনো শব্দ নয়। সমন্বয়ক শব্দের কথা শুনলে, সমন্বয়ক শব্দটি শুনলে মানুষজন আঁতকে ওঠে। এখন যদি শুনে যে সমন্বয়ক আছে, তাহলে মানুষ ভয়ে সন্ত্রস্ত হয়ে যায়, মনে হয় এই বুঝি এখানে মারামারি শুরু হয়ে যাবে, এই বুঝি এখানে গোলাগুলি শুরু হয়ে যাবে। মানে মানুষ এই শব্দটি শোনা মাত্রই আতঙ্কিত হয়ে ওঠে, না জানে কি হয়ে যায়। এটার প্রমাণ এইখানে দিচ্ছে এই হাসনাত আব্দুল্লাহ, যাকে আমরা প্রথম থেকে দেখছিলাম যে সে কান্নাকাটি করছিল। এখন সে নিজের মুখে স্বীকার করবে এই ভিডিওতে যে সমন্বয় শব্দটি গালিতে রূপান্তরিত হয়েছে। এখন সমন্বয় শব্দটি দ্বারা মানুষ গালাগালি দেয় এবং কাদেরকে দেয় সেটাও নিশ্চয়ই বুঝতে পারছেন। চলুন আমরা একটু শুনে নিই তার মুখ থেকে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আমরা হচ্ছে সমন্বয়ক, এবং এটা হচ্ছে মোটামুটি একটা তো গালি হয়ে গেছে অলমোস্ট, তাই না? তো আমরা মাঝে মাঝে যারা অ্যানাউন্সমেন্ট দেয় আমরা তাদেরকে বলি, বললো যে হাসনাত আব্দুল্লাহ বক্তব্য দিবে, সমন্বয়ক বলার দরকার নাই।
আপনারা এই হাসনাত আব্দুল্লাহর মুখ থেকে প্রমাণ পেলেন যে সমন্বয়ক শব্দটি একটি গালি, জাস্ট একটি গালিতে রূপান্তরিত হয়েছে। মানুষ এখন সমন্বয়ক শব্দ দিয়ে মানুষকে গালাগালি দেয়, এই বেটা তুই তো একটু সমন্বয়ক। মানে আগে যেরকম মানুষ এই যে ডেস ডেসের বাচ্চা এগুলো বলতো, এখন হচ্ছে সমন্বয়ক, একই বিষয়, আপনারা বুঝতেই পারছেন। এবং ইন্টারেস্টিং বিষয় হচ্ছে সে নিজে আরো একটি ব্যাপার বলল, যখন কোনো স্টেজে, যখন কোনো সংবাদ সম্মেলনে কাউকে যখন প্রনাউন্স করতে বা অ্যানাউন্সমেন্ট দিতে বলা হয়, তখন এই সমন্বয়ক শব্দটি যাতে ব্যবহার করা না হয় সেজন্য সে অনুরোধ করে আগে থেকেই। আর আপনার নিজের কানে শুনেছেন সে বলছে যে বলবা হাসনাত বক্তব্য দেবে, সমন্বয়ক হাসনাত বক্তব্য দেবে, এটা বলবা না। অর্থাৎ সমন্বয়ক শব্দটিকে বর্জন করার পরামর্শ দিচ্ছেন যারা অ্যানাউন্সমেন্ট দেয়। তাহলে এখন নিশ্চয়ই প্রমাণ পেয়েছেন যে তাদের জনপ্রিয়তা কোথায় গিয়েছে এবং তারা যে কান্নাকাটি করতেছে সেটার পিছনে কারণটি কি। কারণ তাদের জনপ্রিয়তা একেবারে তলানিতে গিয়ে ঠেকেছে। তারা খুব ভালোভাবে বুঝতে পারছে যে তারা দেশ ধ্বংস করেছে, দেশটাকে একেবারে ধ্বংস করে দিয়েছে। আপনারা দেখেন চারপাশে দেশে কোনো নিরাপত্তা আছে? আমি এই বিষয়ের উপর কয়েকদিন আগে একটি ভিডিও ফুটেজ তৈরি করেছি, যেখানে আমি প্রমাণ করেছি চারপাশে শুধুমাত্র খুন এবং রাহাজানি চলছে, মানুষের নিরাপত্তা নাই। কিছুক্ষণ আগেও, অর্থাৎ আমি যে মুহূর্তে ভিডিওটা মেক করছি ঠিক কিছুক্ষণ আগে একটি সংবাদ পেলাম এবং সেটা আপনার বাংলাদেশ আওয়ামী লীগ পেজে গেলে দেখতে পাবেন, বাসের ভেতর হেল্পারকে খুন করা হয়েছে। তাহলে মানুষের নিরাপত্তা কোথায়? আর সাধারণ মানুষের না বিশ্বাস, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। আরও একটি ফুটেজ রয়েছে আমার কাছে সর্বশেষ, এবং সেটা হচ্ছে যে এই যে বাদন আফা, আপনারা দেখতেই পাচ্ছেন এই বাদন আফা হচ্ছে এমন একজন মহিলা যে কিনা এই আন্দোলনের মধ্যে সবচেয়ে ফ্রন্ট লাইনের ভূমিকায় উনি ছিলেন এবং 5 তারিখে ওনার ভূমিকা দেখবেন, ওনার অ্যাক্টিভিটিসগুলো দেখবেন। মানে ব্যাপারটা হচ্ছে যে সরকারকে যদি নামায় দিতে পারে তাহলে বোধহয় আমরা মুক্ত বিহঙ্গের মতো উড়ে বেড়াবো, কেউ কিছু বলবে না, আমাদের অ্যাক্টিভিটিসগুলো অনায়াসে করতে পারবো, কোনো বাধা বিঘ্ন থাকবে না। একই সাথে সাধারণ জনতার যেই আক্ষেপ ছিল, যে আশা ছিল, যেই এক্সপেকটেশন ছিল, সেটা হচ্ছে যে আমরা খুব কম খরচে খাওয়া দাওয়া করতে পারবো, চাল ডাল কিনতে পারবো খুব অল্প পয়সায়। শুধু তাই না, তাদের অনেকের এক্সপেকটেশন এরকম ছিল যে বাসায় এসে বোধহয় সবজি বিক্রেতারা সবজি দিয়ে যাবে বিনামূল্যে, কোনো টাকাও লাগবে না। এই ধরনের ভাওতাবাজিতে মূলত তারা পা দিয়েছে এবং সেই ফাঁদে পা দেওয়ার পর এখন তারা কান্নাকাটি করছে। বাজারে ব্যাগ নিয়ে যাওয়ার পর খালি ব্যাগে আবার ফেরত আসতে হচ্ছে। রিক্সাওয়ালারা বা নিম্ন আয়ের যে সমস্ত মানুষ, তারা বলছে যে আমরা যদি বাজার করি তাহলে সন্তানের স্কুলের বেতন দিতে পারি না, আর যদি স্কুলের বেতন দিই বাচ্চাদের তাহলে আমরা বাজার করতে পারি না। একই সাথে আমি যেটা বলছিলাম, এই যে বাদন দেখতে পাচ্ছেন, সে একজন অভিনেত্রী। আপনারা দেখতে পেয়েছেন কিছুদিন আগে মেহজাবিনকে তার বগুড়া থেকে কিভাবে ধাওয়া খেয়ে ফিরতে হয়েছে ঢাকায়। একই সাথে আরো একজন নায়িকা মডেল, উনি হচ্ছেন যে মিম, বিদ্যা সিনহা মিম মেবি ওনার নাম, ফুল নেম। তো উনিও কিন্তু ধাওয়া খেয়েছে শোরুম উদ্বোধন করতে গিয়ে। আর এই যে বাদন আফা, এই মুহূর্তে আমি যাকে দেখাচ্ছি, যার বক্তব্য এখন আমরা শুনবো, এই বাদন আফা যখন দেশ স্বাধীন হয়েছে, তাদের কথা অনুযায়ী, তাদের শব্দ অনুযায়ী দেশ স্বাধীন হয়েছে, সেই স্বাধীন হওয়ার পরে স্বাধীন দেশের ডাকাতের ভয়ে বাইরে হাতে লাঠি নিয়ে, হাতে অস্ত্র নিয়ে সারা রাত পাহারা দিয়েছে। আমি সম্ভব হলে এই ভিডিওটা এখানে জুড়ে দেওয়ার চেষ্টা করবো, আপনারা দেখতেও পাবেন। তো এই বাদন আফার কি বক্তব্য এখন এই মুহূর্তে, অর্থাৎ রিসেন্টলি উনি কি ভাবছেন, ওনার চিন্তা ভাবনার কি ধরনের পরিবর্তন আসছে, আমরা সেটা একটু দেখার চেষ্টা করব। Let's see এই বাদন আফা আসলে কি বলেন, অনুশোচনা বা ওনার যে অভিব্যক্তি বর্তমানে সেটার রিয়াকশনটা কিরকম প্রতিফলন তৈরি করছে, আমরা সেটা একটু চাক্ষুষ প্রমাণ দেখতে চাচ্ছি। Let's see.
একটা সাহস নিয়ে জিজ্ঞেস করতে পারছি না, যেহেতু আমরা সবাই একটা অস্থির সময়ের মধ্য দিয়ে পার করছি। কিন্তু প্রথমে আমি আসলে আমি নিজেও অনেক অস্থির, আমার ঘুম হচ্ছে না, আমি মানে এই অস্থিরতা কাটাতে হয়তো আরো কিছুদিন সময় লাগবে। এত বড় একটা বিজয় আমাদের ছাত্র জনতার এই আন্দোলন এনে দিয়েছে, কিন্তু সেই বিজয়ের আনন্দটা খুব বেশি উপভোগ করতে পারছি না, কারণ যে পরিমাণে নৈরাজ্য, সহিংসতা আসলে গত 3-4 দিনে হচ্ছে, 3 দিনে হচ্ছে, সেটা একেবারেই গ্রহণযোগ্য না, ভীষণ নিন্দনীয়।
আপনারা শুনতে পেয়েছেন যে সে বলল কিছুদিনের ভেতর যে নৈরাজ্য হচ্ছে সেটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। আর সে খুবই আতঙ্কিত রয়েছে, তার ঘুম হচ্ছে না, সে খুবই মারাত্মক ডিপ্রেশনে আছে, এরকম বোঝা যাচ্ছে তার কথায়। এখন আমার কথা হইল, তারা দেখুন, যেই আন্দোলনটা হয়েছে এটা তো ডেফিনেটলি একটা চিটিং আন্দোলন বা চিটিং বিপ্লব আমাদের sheikh farid ভাইয়ের ভাষায়। সো সেই জায়গাটা থেকে তারা কিন্তু কোনোভাবেই যখন আন্দোলন করছিল তখন কোনোভাবে ভাবেনি যে এই সরকার যদি এনিহাও চলে যায়, রাগ করে হোক, অভিমান করে হোক, অথবা পালিয়ে হোক, হোয়াটএভার it is, যদি চলে যায় তাহলে আমাদের অল্টারনেটিভটা কি এবং সেই কোটি কোটি মানুষের জীবনের নিরাপত্তা কীরকমভাবে বিঘ্নিত হইতে পারে। এইভাবে কিন্তু এই বাঁধন বলেন অথবা আরও একজন শিল্পী রয়েছে, সে বিএনপি পন্থী, তার নাম হচ্ছে আসিফ আকবর। এই ধরনের শিল্পীরা, মেহজাবিনের মতো শিল্পীরা, একই সাথে এই যে লাল বিপ্লবী আরও একজন রয়েছেন, ওনার নাম হচ্ছে শবনম ফারিয়া, তাদের মতো এই মানুষরা, চিত্রশিল্পীরা কোনোভাবে কিন্তু ভাবেনি যে আমাদের পরিস্থিতি কি হইতে পারে। মানে এই যে একটা চিন্তা বোধহীনতার পরিচয় দেওয়া ভবিষ্যৎ নিয়ে, এইটা যে তাদের মধ্যে আসতে পারে এটা আমি কখনো ভাবিনি। কারণ তারা চিত্রশিল্পী, তারা অনেকে অভিনয় করেছেন বিভিন্নভাবে, তাদের অনেক অভিজ্ঞতা আছে। সুতরাং সেই জায়গা থেকে আমার মনে হয়েছে যে তারা কোনোভাবেই এই কাজটিতে, এই চিটিং বিপ্লবে অ্যাটলিস্ট তারা সমর্থন যোগাবে না। হ্যাঁ, এখানে আরও একটি কথা থেকে যায়, সেটা হচ্ছে দেখুন, বাংলাদেশে যেহেতু তারা থাকেন সেই জায়গাটা থেকে তাদের যে অডিয়েন্স আছে, তাদের নাটকের যে দর্শক আছে, ভিউয়ার্স আছে, তারা ম্যাক্সিমামই হচ্ছে এই ধর্মান্ধ সহজ সরল কিছু বাঙালি এবং তারা অতি লোভী বাঙালি। তারা আসলে তার কন্টেন্টগুলো দেখেন, তার ভিডিওগুলো দেখেন। সেই জায়গাটা থেকে যদি তারা এই চিটিং বিপ্লবের মধ্যে সমর্থন দেয়নি এরকম বক্তব্য দেয়, তাহলে হচ্ছে তাদের জনপ্রিয়তা কমবে, তাদের দর্শক কমে যাবে, তাদের রেভিনিউ কমে যাবে। সেই জায়গাটা থেকে অনেকেই ব্ল্যাকমেলের শিকার হয়েও আসলে কথাবার্তা বলেছেন। বাট দেখুন, সত্যি কথা বলতে তারা যদি তাদের নিজের যে নৈতিকতা বা মোরাল পজিশনটা যদি হোল্ড করতেন, তাহলে আজকের এই পরিণতি কিন্তু হইতো না। আম স্ট্রংলি বিলিভ যে তারা যদি কোনোভাবেই এই চিটিং বিপ্লবের মধ্যে পার্টিসিপেট না করতো, তাহলে হয়তো আজকের এই অবস্থা হতো না। কারণ দেখুন, ষড়যন্ত্র যতই প্রখর হোক না কেন, আপনি যদি রুখে দেওয়ার মতো সক্ষমতা রাখেন, তাহলে সেটা ষড়যন্ত্র খুব বেশি দূর পর্যন্ত এগোতে পারবে না। প্রত্যেকটা মডেল যদি নিজ নিজ জায়গা থেকে সচেতন হয়ে পোস্ট করতেন যে আপনারা কেউ এই ছাত্র আন্দোলনের নামে যে আন্দোলন চলছে আপনারা সেখানে কেউ যাবেন না। এবং কোঠার যে আন্দোলন ছিল, দেখুন প্রথম দিকে কিন্তু কোঠা আন্দোলন নিয়ে কিন্তু তারা মাঠে নেমেছিল। সো সেই কোঠা আন্দোলনের যে সমস্যা সেটা কিন্তু 5ই আগস্টের অনেক আগেই সমাধান হয়ে গিয়েছিল। জুলাই মাসের শেষের দিকে এটা সমাধান হয়ে গিয়েছিল, হাইকোর্ট থেকে রায় আসছিল, কোটা একেবারে বাতিল প্রায়। কোটা আন্দোলনে তাদের যে ক্লেম ছিল সেটা হচ্ছে 90% ফ্রি করে দেওয়া এবং 10% যাতে কোটা থাকে, এটা ছিল তাদের দাবি। বাট সরকার যেটা করেছে, সরকার সেই রায়টিকে হাইকোর্টের মাধ্যমে যেটা চলমান ছিল এবং সরকার কিন্তু তাদের পক্ষে ছিল, এটা কিন্তু এই স্টুপিডরা অনেকেই জানেন না। তো বিষয়টা হচ্ছে যে তারা 90% ফ্রি চাইছিল, সরকার যেটা করছে 93% ফ্রি করে দিয়েছে। তাহলে কোঠার যে প্রবলেম ছিল সেটা তো অলরেডি সলভ হয়ে গিয়েছিল, অর্থাৎ জুলাই মাসেই কিন্তু সেটা শেষ হয়ে গিয়েছিল। তো সুতরাং পরবর্তীতে আর আন্দোলনের প্রশ্নই ওঠে না। তাহলে কেন সেই আন্দোলনটাকে বর্ধিত করা হলো এবং পরবর্তীতে আরো বিভিন্ন, আর এই যে মডেল যারা, অভিনয় শিল্পী যারা রয়েছেন, চিত্রশিল্পী যারা রয়েছেন, তারা কেন এটার মধ্যে পার্টিসিপেট করলো? দেখুন, এটা হচ্ছে মূল বিষয়। সুতরাং আমরা যদি সচেতন থাকতাম, প্রত্যেকটা মহল থেকে যদি আমরা সচেতন থাকতাম, হ্যাঁ ডেফিনেটলি আমরা জুলাইয়ের সময় আমরা কথা বলেছি, আগস্টের আগেও আমরা কথা বলেছি অনেকবার যে এটা কোনোভাবেই মানে ইয়ে না, এই যে কোটা বিরোধী আন্দোলন যেটা হচ্ছে বা কোটা সংস্কার আন্দোলন যেটাই বলুন না কেন, এটা আসলে মূল বিষয় না। মূল বিষয় হচ্ছে যে জঙ্গিরা এখানে আক্রমণ চালানোর চেষ্টা চালাচ্ছে এবং সেটা একটা বড় ষড়যন্ত্রের পার্ট ছিল, এটা আমরা বলে আসছিলাম। বাট আমাদের কথাকে খুব বেশি গুরুত্ব না দিয়ে তারা তাদের মতো করে পজিশন হোল্ড করেছে এবং end of the day this is the result. আজকের এই দিন দেখার জন্য এই বাঙালি জাতি আমি মনে করছি একান্তভাবে দায়ী এবং সেটার যে খেসারত, সেটার যে মাসুল, সেটা আরও অনেক সময় দিতে হবে তাদেরকে এবং দেওয়া শুরু হয়েছে। এই বাঁধন এটার একটা বেস্ট এক্সাম্পল, একই সাথে শবনম ফারিয়া একজন বেস্ট এক্সাম্পল, একই সাথে মেহজাবিন বেস্ট এক্সাম্পল। আরও অনেকেই আসবেন, অনেকেই লুকায়িত আছেন, অনেকেই মানে কিছুই বলতে পারছেন না। সবাই আস্তে আস্তে করে বাইরে আসবেন এবং সবাই এটা স্বীকার করতে বাধ্য হবেন। অনেক ধন্যবাদ শেষ পর্যন্ত থাকার জন্য। কথা হবে আগামী কোনো একটি অনুষ্ঠানে, সেই পর্যন্ত আপনারা অনেক বেশি সুস্থ এবং ভালো থাকবেন। টাটা।